আপনারা আগের একটি পর্বে দেখেছেন যে আমরা আখের গলি দেখিয়েছিলাম। আখের গলি পেরিয়ে আসলে সিন্ধি মসজিদ এলাকার দিকে এগুলে দেয়ারার মুখ যেটা বলে, এর সামনে দিয়ে একটু এই যে এখানে একটা লোহাগাড়ার স্টোর দেখতে পাচ্ছি, যেটি লোহাগাড়ার মানুষ হয়তো পরিচালনা করেন। এখানে সিন্ধি মসজিদ নামে পরিচিত একটি এলাকা আছে। এখানে অনেক বড় বড় হোটেল হচ্ছে রিসেন্ট সাম্প্রতিক সময়ে অনেক বড় বড় 3 star, 2 star, 1 star hotel এখানে গড়ে উঠছে। এখানে অনেকগুলো মানে দোকান আছে। এই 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 পাশটা আখের গলি পেরিয়ে এই পাশটাতে আমাদের মতো চাটগাঁয়েদের ভাষাভাষীর মতো অনেক ভাষাভাষী মানুষ এখানে থাকেন, অনেক ভাষাভাষী মানুষ থাকেন। অনেকে চট্টগ্রামের, অনেকে আমাদের পার্শ্ববর্তী দেশ আপনার মায়ানমারের অনেক মানুষ আমাদের চট্টগ্রামের এবং চট্টগ্রামের ভাইরা থাকেন। অনেক আমাদের যে যে জনগোষ্ঠী, যে বার্মিস, ইয়াঙ্গুনের, মায়ানমারের অনেক অধিবাসী বাস্তুচ্যুত হয়ে এখানে আছেন। অনেকে ভালো আছেন, অনেকে সুন্দরভাবে জীবনযাপন করছেন, ব্যবসা করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার, আমরা এখানে দেখাচ্ছি, এখানে একটা বিশাল হোটেল হয়েছে। এ দেখুন, রাশিদ আল মাজেদ হোটেল। এই যে এটিও 3 স্টার মানের একটি হোটেল। তো এখানে আরেকটি হোটেল আছে। এই এলাকাগুলোতে আমার একটি সুবিধা হচ্ছে, এখানে এই এলাকাগুলোর একটি সুবিধা হচ্ছে এখানে আপনার বাঙালি অধ্যুষিত, বিশেষ করে চট্টগ্রামের মানুষ আছেন। আবার আমাদের অনেক চাটগাঁয়া ভাষাভাষী আরও অনেক মানুষ আছেন, চাটগাঁয়াদের ভাষাভাষী সবাই। যে দেখেন একটা ঢাকা সেলুন দেখা যাচ্ছে এখানে, যদিও অনেক সময় এগুলো বোঝা যায় না। এখানে একটি ফার্মেসি আছে, এখানে মদিনা হোটেল নামে একটি হোটেল আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে মদিনা হোটেল আছে। এখানে একটি বাংলাদেশি সেলুন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরেকটি হোটেল আছে যেটি জনতা হোটেল। এখানে অনেকগুলো দোকান আছে, অনেকগুলো এগুলো পরিচালনা করে চট্টগ্রামের ভাষাভাষী বা বাংলা ভাষাভাষী মানুষরা অনেকে পরিচালনা করে থাকে এই বিষয়গুলো। এই যে মক্কা হোটেল দেখতে পাচ্ছেন, একটি মক্কা হোটেলের পাশে একটি ঢাকা হোটেল আছে, এটি অনেক বিখ্যাত। এই যে এর মোটামুটি খাবারের মানটা ভালো এবং যারা এটা পরিচালনা করে, বিশেষ করে এই হোটেলটি যিনি স্বত্বাধিকারী মোজাম্মেল ভাই, অত্যন্ত চমৎকার একজন মানুষ, হৃদ্যতাপূর্ণ একজন মানুষ। উনি আপনাদেরকে যারাও আসেন সবাইকে আতিথেয়তা করবেন। আপনারা ওনার সাথে কথা বলতে পারেন, উনি খুব ভালো একজন মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।